নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো তরমুজের খোসার মোরব্বা। তো আপনারা কখনোই কিন্তু তরমুজের যে খোসাটা থাকে সেটা আর ফেলে দেবেন না, এর থেকে কিন্তু মোরব্বা তৈরি করে নেবেন, খেতে অসাধারণ হয়। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এই কাজটা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তা তৈরি করছি। দেখুন, প্রথমেই কিন্তু একটা তরমুজ নিয়ে এরকম করে কেটে নিলাম। দেখুন, তরমুজটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল আর মিষ্টিও খুব ছিল। তো তরমুজের কিন্তু যেরকম খোসা ওপর থেকে ছাড়িয়ে নিতে হয় সেইভাবেই ছাড়িয়ে নিতে হবে। তো তো এইভাবে দেখাচ্ছি, দেখুন এইভাবে আমি কিন্তু গ্রিন যে ওপরের খোসাটা থাকে সেটাকে আমি কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে। দেখুন ভালো ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো তরমুজের খোসা কিন্তু কখনোই আর ফেলে দেবেন না, এইভাবে মোরব্বা তৈরি করে রাখুন, খেতে খুব ভালো লাগে। তো তার জন্য দেখুন একটা সসপ্যানের মধ্যে আমি জল নিয়েছিলাম, নিয়ে তারপর এগুলোকে দিয়েছি, অল্প একটু সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিলাম। এরপর দেখুন কড়াই নিলাম, কড়াইটাতে যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো খোসাগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতন চিনি দিলাম। তো এক বাটি মতন চিনি দিয়েছি, দিয়ে কিন্তু এটাকে এরপর কম আঁচে কিন্তু চিনিটা পুরোটাই গলতে দিতে হবে। এর থেকে কিন্তু জল বেরিয়ে আসবে, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। তো এই খোসাটা অল্প একটু মানে ভাপিয়ে নিয়ে তারপর সেই জলটা ফেলে দিতে হবে, ঠিক আছে। তারপর এইভাবে চিনি দিয়ে কিন্তু ফোটাবেন, আর সমানে কিন্তু চিনি দিয়ে ফোটাতে হবে। আর এই সময় কিন্তু অল্প একটু আমি বিট নুন দিয়েছিলাম, তো তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে বলে হালকা একটু বিট নুন দিয়েছিলাম। তো দিয়ে দেখুন সমানে কিন্তু ফুটতে দিতে হবে, এটা কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগবে। বেশ একটু চিটচিটে যখন ব্যাপারটা হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো দেখুন সমানে ফুটছে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, নইলে চিনিগুলো কিন্তু পুড়ে যেতে পারে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না ব্যাপারটা। তো দেখুন এই সময় আমি অল্প একটু কালার দিলাম, কারণ হচ্ছে তরমুজের খোসা, সেই জন্য আপনাদের পছন্দ না থাকলে কিন্তু স্কিপ করে যাবেন, কোনো প্রয়োজন নেই যে দিতেই হবে। তো আমি যেহেতু কালারটা গ্রিন কালার ছিল তরমুজের খোসাটা, তা সেই কারণবশত হালকা একটু কালার দিলাম। আর দেখুন এইভাবে ফুটতে দিলাম। তো সমানে কিন্তু ফুটতে দিতে হবে। দেখুন একদম গাঢ় হয়ে গেছে। আর ভালো করে তাকিয়ে দেখুন কড়াইয়ের চারপাশটা কিন্তু একটু একদম চিটচিটে ব্যাপার হয়েছে। তখন বন্ধ করে দিলাম, ওপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এতে করে কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তারা দেবেন না। কেমন লাগলো জানাবেন।
তো দেখুন এরকম করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এই যে চিনির পাতলা যে রসটা আছে এটা কিন্তু গাঢ় হয়ে যাবে কিছুক্ষণ রাখার পরে, আর পুরোপুরি একদম মোরব্বা হয়ে যাবে। তো খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।